হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখা যাচ্ছে কারচুপি কাজ করা কাপড়, যেগুলো ভারী কাজে এবং মানসম্মত কাপড় হবে। এগুলো সাড়ে তিন হাত বহর, দুই পাশে পাল করা।
মানসম্মত যেগুলো
দেখেন, এটা রেট থাকে পাঁচশো টাকা গজ, পার গজ, দুই পাশে লেস করা আছে।
পাঁচশো টাকা পার গজ। এটা প্রথমে যেটা দেখছেন এটা পাঁচশো টাকা পার গজ, দুই পাশে এরকম সেম পার করা আছে, অনেক সুন্দর।
ছয়শো টাকা রেট দেওয়া ছিল, এখন কাপড়ের পরিমাণ অল্প হয়ে গেছে, এখানে পাঁচশো টাকা গজ, দুই পাশে লেস করা, গোল্ডেন কাজ করা কাপড়।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা একটা কালার হবে, এটা কিন্তু আপনি শাড়িও করতে পারবেন, দুই পাশে লেস করা।
এটার আরেকটা কালার আছে।
এটা অল্প আছে, হ্যাঁ, পাঁচ ছয় গজ কাপড় আছে, নিলে আর শাড়ি করলে একজনই নিতে পারবেন, আর জামা করলে তিন তিনজন নিতে পারবেন।
কাপড়ের পরিমাণ কম, তাই না? ঠিক আছে, এই যে কাপড়ের পরিমাণটা কম আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
জামা গাউন পঁচিশ তিন হাত, সাড়ে তিন হাত বড় কাপড়, পাঁচশো টাকা গজ, দুইটা কালারই আছে এটা। এরপর দেখাবো কারচুপি ডিজাইন, যেগুলো মানসম্মত কাপড় এখন বর্তমানে চলতেছে, ভাইরাল কালেকশন কারচুপি কাপড়।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা।
এটা দেখ, হ্যাঁ, একদম অল ওভার কাজ করা কাপড়।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর। এটা হলো আপনি গাব কালার বলে, অনেক আনকমন একটা কালার।
অনেক সুন্দর,
এটা রন্না ম্যাচিং আছে, যে রন্না সবগুলোর সাথে সেটিং আছে। এই যে রন্না,
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, এই যে একদম সেট করে নিতে পারবেন। দেখেন,
জামার গজ থাকবে চারশো টাকা এবং রন্নার গজ থাকবে তিনশো টাকা, ফলসের গজ একশো টাকা।
ঠিক আছে, একদম সেট করে আপনারা নিতে পারছেন কিন্তু এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এটা আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর,
এই যে আঙ্গুর কালারটা দেখেন,
মানে গর্জিয়াস একটা কালার।
কত সুন্দর কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, চারশো টাকা।
এটার গজ কত ভাইয়া? চারশো টাকা।
কারচুপি জামা, এই যে রন্না
এটার গজ চারশো টাকা, ঠিক আছে। এটা কালারটা আমরা দেখে নিব।
সাদা কালার,
এটা হচ্ছে সাদা কালার,
কারচুপি সাদা জামা, এটা রন্না, এই যে রন্না সেট, একদম সেট করা আছে। জামা জামা থাকবে চারশো টাকা গজ, রন্না তিনশো টাকা গজ, ফলসের কাপড় একশো টাকা গজ। এটা আবার ল্যাভেন্ডার, আবার লাইট কালার, ওটা কিন্তু ডিপ কালার দেখালাম এর আগে, গাব কালার, এটা কিন্তু লাইট ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা কালার, লাইট ল্যাভেন্ডার।
অনেক সুন্দর।
একটু ফলস দিলে একটু ভালো হয়,
দ্রুত অর্ডার করবেন। ফলস দিলে লুকটা আরো সুন্দরভাবে বোঝা যায় যে যখন আপনারা তৈরি করবেন তখন আসলে কেমন লাগবে।
বোঝা যায়
তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
না।
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এবং সবগুলোর সাথে জামার ওড়না পায়জামা সব ম্যাচিং আছে।
ম্যাচিং আছে,
জামার গজ চারশো টাকা, রন্নার গজ তিনশো টাকা এবং ফলসের গজ একশো টাকা করে। এই যে কালারটা দেখেন
অনেক সুন্দর। দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা একদমই চেঞ্জ।
অনেক সুন্দর। এই কালার আছে আপনার পিঁয়াজ কালার, এটা কিন্তু অল্প আছে পরিমাণ, এইটুকু আছে, পাঁচ ছয় গজ কাপড় আছে।
কালারগুলো দেখে নেন,
যে নেবেন এক একজনে নিতে পারবেন, নাহলে দুইজন নিতে পারবেন। এরপর দেখাবো সবুজ ডিপ কালার, সবুজ কালারটা দেখেন কত সুন্দর সবুজ, এটাও আছে চার পাঁচ গজ কাপড়।
অনেক সুন্দর।
কারচুপি চারশো টাকা গজ।
এরপর দেখাচ্ছে sea green colour. Sea green কালারটা অনেক সুন্দর, চারশো টাকা গজ।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ, একটা ডিজাইন দেখাবো, এটাও রেট থাকবে চারশো টাকা গজ। আনকমন একটা ডিজাইন, কারচুপি আর অন্য ডিজাইন, ভারী কাজ, চারশো টাকা।
এটাও আপনারা চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে।
এগুলোর সাথে জামা,
প্রত্যেকটার সাথে জামা ওড়না সব একদম ম্যাচিং পেয়ে যাবেন। দেখেন একদম হোম ডেলিভারি, খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এই যে এরা রান্না একদম সেট।
একদম সেট করে নিতে পারবেন, ফুল সেট করে নিতে পারছেন।
হ্যাঁ, রন্না থাকবে এটা আড়াইশো টাকা গজ, এবং জামার গজ থাকবে চারশো টাকা, আর ফল থাকবে একশো টাকা গজ।
দেখেন চারশো। ঠিক আছে।
এটা কালার হলো এই যে আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর।
এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আবারও বলছি, শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে নিতে পারবেন।
এই যে ডিপ খয়েরি কালার, পার্পেল খয়েরি যেটাকে বলে, আনকমন একটা ডিজাইন, পার্পেল খয়েরি।
এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, অনেক গর্জিয়াস দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই একদমই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে রানী গোলাপ কালার, একদম রানী গোলাপ হট কালার যেটাকে বলে, লিপস্টিক কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে রানী গোলাপ, অনেক সুন্দর।
এটা হলো গাব কালার, এই সেটের গাব কালারটা আরো সুন্দর। মাত্র চারশো টাকা গজ, এবং রন্নার গজ থাকবে আড়াইশো টাকা, ফলসের গজ একশো টাকা।
যেটাই নেবেন অনলি চারশো টাকা পার গজ থাকছে। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন চারশো টাকা পার গজ।
এটা লাস্ট, এই ভিডিও লাস্ট কালার, পিঁয়াজ কালার। কালারটা দেখেন একটু গজ দেখায় অনেক সুন্দর লাগবে। এই
এই যে দেখেন
একদম চারশো টাকা গজ। এই যে রন্না, সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে।
ম্যাচিং আছে, একদম সেট করে নিতে পারবেন।
ওকে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।